মানুষ রয়েছে, দুদিকেই দাঁড়িয়ে রয়েছে। মেরিন অ্যাকোয়ারিয়াম হাসপাতালের পর সেই যে ডান দিকে রয়েছে, বাঁ দিকে হাসপাতাল রয়েছে, এগিয়ে যাওয়া সবটাই কিন্তু একেবারে নির্দিষ্ট নিয়ম মেনে যা আগে থেকে ঠিক করা ছিল সেভাবে চলছে। পুলিশ প্রশাসনের তৎপরতা যথেষ্টই রয়েছে। নির্বিঘ্নে রথ পরিচালনা করা এবং জয় জগন্নাথ ধ্বনি দিয়ে যেভাবে রথ টানা এগিয়ে যাচ্ছে, তাতে মাসিবাড়ির দিকে এগিয়ে যাওয়া মানুষের উৎসাহ চোখে পড়ছে এবং উৎসাহী মানুষজন সব থেকে বড় কথা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছে। আসলে দীঘার বুকে যে রথ দেখতে পাবেন, এই ধরনের রথ শুরু হবে রথযাত্রা, সেটা দীঘাতেই তারা লক্ষ্য করতে পারবেন। এটা কিন্তু আগে থেকে ভাবা ছিল না, কিন্তু তারা তারা দেখছেন, লোক দেখছেন, সবটাই কিন্তু রীতিমতো আনন্দের ছবি ধরা দিচ্ছে। এবং জগন্নাথ মন্দির থেকে চলে আসা মাসির বাড়িতে যে থাকবেন সাত দিন, সেটারও নিয়ম নিষ্ঠা ভরেই কিন্তু নীল কাঠের তৈরি যে জগন্নাথ বলরাম সুভদ্রা সেই মূর্তিগুলি যে থাকবেন সাত দিন, সেটারও কিন্তু নিয়ম মেনে চলবে। ইতিমধ্যে মাসির বাড়ি পুরো সাজিয়ে ফেলা হয়েছে, অপেক্ষা করছে মাসির বাড়ি এখন যে মন্দির থেকে আসা রথে চেপে যে জগন্নাথ বলরাম সুভদ্রা আর কতক্ষণে পৌঁছবেন সেই দিকে।
একেবারে।
আপনারা যারা ব্যারিকেডে দাঁড়িয়ে আছেন, ব্যারিকেডের যে দড়িটা আছে সেই দড়ি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রথযাত্রার সাথে টাচ করা আছে।
বাহ!
আপনারা ওই দড়িটা ব্যারিকেডে ছুঁতে পারলেই মনে রাখবেন সবাই জগন্নাথের রথযাত্রার দড়ি আপনারা দেখুন যে দড়িটা আছে, আপনারা যারা শুয়ে আছেন না, ওটা না, ওটার সাথে টাচ করা আছে, যে দড়িটা উপরে আছে বাঁশের সাথে লাগানো, হ্যাঁ এই দড়িটা টাচ করা আছে।
হুম, যাতে কোনো ঝামেলা না হয়। হুম। হুম।
সুতরাং জগন্নাথের যখন রথ যাবে ওই রথযাত্রার দড়ির সাথে পাবলিক যারা দাঁড়িয়ে আছেন ব্যারিকেডে, সেই রথযাত্রার দড়িতে টাচ করানো আছে।
বাবা, বনজ বোন তো আবার মাথা নেড়ে দিয়ে এরকম করলো।
পর্যটক ঠাসা দীঘায় সতর্ক প্রশাসন, এবং সেই ছবি আমরা দেখছি দীঘা স্টেশনের পাশে জগন্নাথ ধাম আর সমুদ্রের পাড়ে জগন্নাথ ঘাটে মাসির বাড়ি। প্রায় এক কিলোমিটার রাস্তা। দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পর এবার প্রথম রথযাত্রা এবং সমুদ্র পাড়ে কার্যত জনসমুদ্র, রথযাত্রায় লোকারণ্য, মহা ধুমধাম। আবির আমাদের আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আবির,
ওমা, আস্তে করে দাও, গান হলে আমার এখানে কপিরাইট এসে যাবে। আস্তে করে দাও একদম, মানে সাউন্ড একদম নামিয়ে দাও। গান আসলে আমার এখানে কপিরাইট হলে আমি কিচ্ছু করতে পারবো না। হুম, গানের শব্দ না আসলে এলো। আটটু নামিয়ে দাও, কপিরাইট এসে যাবে আমার।
কোনটাতে পুরো স্ক্রিন জুড়ে হচ্ছে সেটা দাও।
কোনোটাতেই না।
ও সব জায়গায় রুম চারপাশে অ্যাড, বাবা কি অবস্থা!
ও
একটা টিভির তাও চারপাশে অ্যাড।
দেখি তাও,
থাক এখন দিও না, এখন দিও না, এখন ঘুরছে দেখি।
কিন্তু ওদের শব্দগুলো ওঠে না,
হ্যাঁ ওটা তো কপিরাইট আসবে না, গান হলেই কপিরাইট আসবে, কীর্তন হলেও কপিরাইট আসবে।
শুনতে পাচ্ছি না ভেতরে টিভির খবরগুলো।
হ্যাঁ টিভির খবর তো নেই, দেখো নিচে নিচে লেখা সব। বাবা আকাশে মেঘ ডাকছে।
মাসির বাড়িতে যেতে হবে
হুম, এখন একটু জোরে করো, গান হচ্ছে না, জোরে করো।
হুম।
এখন একটু জোরে করো, গান হচ্ছে না, জোরে করো।
সেই ছবি, সেই লাইভ খবর নিউজ এইটিন বাংলায় আপনারা দেখেছেন। এই রথ ঘিরে দীর্ঘদিন দেশ বিদেশের পর্যটক, ভক্তের ঢল, আর সেই দর্শকদের সামনে রেখে সমুদ্র পাড়ে জনসমুদ্র।
হুম, আরে মারো কেন?
সেই আপনারা দেখছেন রথের বসিত কাজ, রথের চাকা গড়াচ্ছে, যার জন্য এত প্রস্তুতি, যার জন্য কার্যত এত জনসমাগম।
এই
হুম,
জায়ান্ট স্ক্রিনেও কিন্তু রথযাত্রা দেখার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। জগন্নাথ
এই সারছে আবার, আবার গান গান গান, শিগগির বন্ধ করো। গান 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 হলে কপিরাইট এসে যায়।
কি করবো আমি
তাহলে বন্ধ করে দাও, গান বন্ধ করো, মানে আওয়াজ বন্ধ করো।
এটা বন্ধ করলে তো আমার এটা বলতে হবে সাউন্ড।
হ্যাঁ
মজা, সরকারি পদে বসে অনস্পট কোনো কাজ করতে হয় না, কিচ্ছু না। রথ যাচ্ছে।
ওই দেখো ড্রোন।
তাও একটু দেখি অল্প সিনটা।
হুম। ইস, বাজে বাজে জিনিস এখানে।
সব নোংরা জিনিস। এটা কি? ঠিক। বাংলা বাংলা দেখায় না, সব দেখাচ্ছে।
হুম, বন্ধ করো, সে আওয়াজ বন্ধ দিয়ে দিও না।
সব জায়গায় এক
হুম, আওয়াজ কমিয়ে দাও।
দিচ্ছি। ঠিক আছে।
হুম।
মেঘলা আকাশ, হচ্ছে ঝিরঝিরে বৃষ্টি।